ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে। এই জায়গায় ধরেন, এই যে দেখেন মাঝখানে গোড়া ডাবল, কারণ অনেকেই আছে একটা দিয়ে একটা দিলে সমস্যা হয়ে যায়, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা, তিন ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা এবং পাশির মধ্যেও কাজ করা থাকবে। আমাদের বিছনা পাশি গোড়া সম্পূর্ণ মালামাল থাকবে আকাশি কাঠের, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আপনি কোনো টেনশন করা লাগবে না, নাই পাঁচশো থেকে এক হাজার টাকা বাইনা লাগবে না ভাই, আপনাদের মাল বাড়িতে পৌঁছায় দিয়ে আসবো, তারপর টাকা আনবো। আবার এই পাশে ধরেন দেখেন একটি রাউন্ডের ভিতরে জালি ডিজাইন করা এবং ডিজাইনগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে এই ডিজাইনগুলো করা। এই কালার গ্যারেন্টি আছে ভাই পঁচিশ বছর, আর এই কালারের গ্যারেন্টি আছে ভাই চল্লিশ বছর ভাই। এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে আরেকটি কাঠ আছে দেখেন, এটা হলো আপনার ফোম কাটিংয়ের ভিতর। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, গোলাপ ডিজাইন করা, মানে পাতা ডিজাইন করা এবং গোলাপও আছে। কত সুন্দর একটি কাঠ ভাই, কিং সাইজের ভিতর, ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমনি গাছের এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। আবার এই পাশে ধরেন এই যে দেখেন আলমারিগুলো দেওয়া হয় সম্পূর্ণ শাড়ি কাঠ, অরিজিনাল আকাশি কাঠের, ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশি কাঠের। আবার এই পাশে যে এটা আছে এটা রাখবো আবার তিরিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আপনার দুই পাল্লার আলমারি দেখেন, কাঠগুলো দেখেন, আমরা কিন্তু এটা কালার করি নাই, মানে র অবস্থায় রাখছি, সম্পূর্ণ ওকে করে দিমু, কালার মালা করে দিমু, ঠিক আছে। আপনারা নিয়ে খালি শুধু ব্যবহার করবেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে ধরেন ভাই, এই যে দেখেন আরেকটি আলমারি, এটা হলো আপনার সেগুন কালার ভাই। অনেকেই আছে যারা আমাদের কাছ থেকে নিয়ে মনে করেন যে সেগুন কয়ে বেচতে পারবে, আমাদের এগুলো হচ্ছে সেগুন না ভাই, এগুলো হলো অরিজিনাল আকাশি কাঠের এবং ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমনি কাঠের এবং অরিজিনাল আকাশি কাঠের। তিন পাল্লা আলমারি, এটার দাম পড়বে ভাই বিয়াল্লিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে। আবার এই পাশে আহেন ভাইয়া, এই যে এই পাশে ধরেন, এটা হলো আপনার একটা লতা সুবা, দেখেন কতটুকু ভালো মানের। এই দেখেন, এই যে কাজ করালে আছে নিচে দেখছেন, তার সাথে টি টেবিল আছে, পাঁচ সিটের সোফা সেট, টি টেবিল থাকবে তিনটার সাথে। এটার দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে ধরেন এই যে আরেকটা আলমারি, এটা হলো আপনার দুই পাল্লার, এটা কালার করা। তারপরে যদি কাস্টমার কয় না ভাই কালার তো করা, আমার আরেকটা টান দিয়ে দেন, তাও আমরা দিব। মানে যদি কয় যে আরও ফিনিশিং করে দেন তাও দিব। এটা গ্যারেন্টি আছে আপনার চল্লিশ বছরের, কালার গ্যারেন্টি আছে তিরিশ বছরের। এটার দাম পড়বে আপনার আড়াইশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে যে আলমারিটা দেখেন না, এটা হলো আপনার ওয়াল চুকেস, ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমনি কাঠের ওয়াল চুকেস। এই যে দেখেন কাঠগুলো দেখেন কত মোটা, এটি আপনি কিচ্ছু করা পারবেন না ভাই, মানে অনেক কিছু রাখা পারবেন। আবার নিচে এই যে দুইটা ডয়ার আছে মাঝখানে, আবার দুই পাশে দুইটি পাল্লা আছে, সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার দাম পড়বে ভাই আড়াইশ হাজার টাকা। আবার এই পাশে যে একটা আছে ভাই, অনেকেই তো ভাই সেগুন কাঠের মাল চাই, বুঝছেন না, এটা হলো সেগুন কাঠের, এটা দেশি সেগুন না ভাই, এটা হলো বারমাটিক সেগুন কাঠের, অরিজিনাল যে সেগুন কাঠ, এই সেগুন কাঠের। আপনি দেখেন নিচে এই যে তিনটি ডয়ার আছে, আবার দুই পাশে দুইটি পাল্লা আছে। এটা মনে করেন এমনিতে আমরা বেশি ষাট পঁয়ষট্টি হাজার টাকা। তো এই মুহূর্তে যদি ঈদের অফারে যদি কেউ আসে ভিডিও দেখিয়া, তাহলে আমরা রাখবো মাত্র পঞ্চাশ হাজার টাকা এবং গ্যারেন্টি থাকবে ভাই চল্লিশ বছর গ্যারেন্টি থাকবে ভাই। কার গ্লাসগুলো দেখেন আপনি তো বুঝবেন না এগুলো, এই দিকে আহেন, এই যে দেখেন গ্লাসগুলো যদি না দেখায় আপনি বুঝবেন না ভাই, কারণ আপনারা মনে করেন যে আমরা এর মারি। এই যে দেখেন, দেখছেন গ্লাসগুলো কত মোটা, টেন মিলি গ্লাস। তা অরিজিনাল সেগুন কাঠের ভাই, এগুলো পাইবেন না ভাই, সব জায়গায় পাইবেন না। তক্তারচালা বাজার পুরান চ্যালেঞ্জ, আমাদের মতন ওরা তৈরি করতে পারবে না, সম্পূর্ণ সেগুন কাঠের। আবার এই পাশে যেটা আছে এটা হলো আপনার আকাশি কাঠের, এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। তাও ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশি কাঠের। এই যে পাল্লাগুলো দেখেন কত সুন্দর, এই যে কালার কালারগুলো দেখেন, এগুলো যদি আপনার নর্মাল কোনো কাঠ হয় তাহলে এই ধরনের কালার হবে না, তাহলে কালার হবে গুইলা গুইলা। এগুলো কাঠ ভালো, অরিজিনাল আকাশি গাছের। আবার এই পাশে যে সোফা সেটটা আছে এটার দাম পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ শাড়ি এবং গ্যারেন্টি থাকবে আপনার ষাট বছরের, অরিজিনাল আকাশমণি গাছের। এবং টিটি বিলি দেখেন, এই যে হাতে কাজ করেন। আবার এই পাশে যে ওয়াল চুকেস আছে এটা আপনার চার পাল্লার ওয়াল চুকেস, ছয় ফিট বাই সাত ফিট, মানে এইভাবে হলো ছয় ফিট আর এইভাবে হলো সাত ফিট, মাঝখানে ডয়া থাকবে দুইটা, দুই পাশে দুইটি পাল্লা থাকবে। এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে যে ওয়াল চুকেস আছে এটা হলো টাইটানিক মডেল, মানে অনেকেই অনেক কথা বলে, এটা হলো টাইটানিক মডেলের। আবার চারটা পাল্লা হতে গ্লাস দেওয়া, গ্লাসগুলো দেখেন কতটুকু মোটা। আবার নিচে পাল্লা ডয়ার আছে, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আপনি যে কোনো জায়গা থেকে কল দেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কল দিবেন, সরাসরি আমরা নিজেরা মাল যাই আপনাদের বাড়িতে দিয়ে আসবো, অগ্রিম কোনো টাকা নিব না, এক টাকাও না। বাড়িতে দেওয়ার পরে কালামালা করে ওকে করে দিব, তারপরে টাকা দিয়ে দিবেন, আমরা চলে আসবো। আবার এই পাশে আরেকটি ওয়াল চোকেস আছে দেখেন, এটা হলো সাতাশিটার মধ্যে, যারা মনে করেন যে ময়লা টয়লা কম ভরবে, মানে শৌখিনদার মানুষ তাদের জন্য। এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এটাও আকাশমনি কাঠের, অরিজিনাল আকাশি গাছের। আবার অনেকেই যারা তিন চাল মডেলে মানে গস সিস্টেম যারা ক্যাবিনেট খুঁজেন, এটা হলো গস সিস্টেম, মানে তিনটা ঘর। আর কাজগুলো দেখেন, এই যে পায়া দেওয়া আছে আপনি, এই যে চারটা পাল্লা এবং পায়া দেওয়া আছে চারটা, আবার নিচেও পাল্লা ডয়ার দেওয়া আছে। এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। যে কোনো জায়গা থেকে ভাই কল দিবেন, যে কোনো মুহূর্তে ভাই, আমরা সব সময় মাল আপনাদের বাড়িতে পৌঁছায় দেবো। আবার এটা হলো গ্যাপ মডেল ওয়াল চুকেস ভাই, এটার দাম পড়বে আবার পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। অরিজিনাল আকাশমনি কাঠের ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ শাড়ি কাঠ ভাই, এটা আপনার গ্যারেন্টি থাকবে আপনি চল্লিশ বছর ভাই, চল্লিশ বছর গ্যারেন্টি থাকবে। আবার এই পাশে আরেকটি আছে দেখেন কেবিনের, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমনি গাছের। এটা কিন্তু সম্পূর্ণ কালারও কেউ হয় নাই, আর কালার করে দিব, মানে ভিতরে যে কাঠগুলো আছে অনেকেই আছে দেখতে চায়, দেখে শুনে নিতে পারবে। এই যে পাল্লাগুলো দেখেন পাকা এক ইঞ্চি মোটা কাঠ, এই যে দেখেন পাল্লাগুলো পাকা এক ইঞ্চি মোটা কাঠ। আর আমাদের কালার এখনো শেষ হয় নাই, এটা আর ফিনিশিং বাকি আছে। এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ভাই অনেকেই তো আছে দেখে গেছে অনলাইনে বলে যে পাশি দিমু দুই ইঞ্চি ছয় দুই, বুঝেন নাই, এগুলো হলো সিটার বাটার মিথ্যা কথা বলে ভাই। এই যে আমরা বাস্তবে দেখেন, এই যে দেখেন এটা হলো দুই ইঞ্চি, মানে এটা আমাদের কোনো পেস্টিং নাই, সাপোর্ট নাই, এটা হলো পাক্কা দুই ইঞ্চির ভিতর। আর এই হলো ছয়, কেমনে বুঝবেন জানেন, এই যে এইভাবে মাপ দিবেন, এই যে এনতে এনে ছয় ইঞ্চি, আর এইভাবে হলো দুই ইঞ্চি, পাক্কা দুই ইঞ্চি, মানে ছয় ইঞ্চি বাই দুই ইঞ্চি পাইবেন পাশি।
আবার এই পাশে যে কাঠ, এটা হলো আপনার কত সুন্দর একটি কাঠ দেখেন, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর। এটার দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে যে ড্রেসিং আছে, এটা হলো আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে বিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে যে ড্রেসিং টেবিল, এটাও আপনি ওইটাও আলমারি, এটাও আলমারি সিস্টেম, তবে হিট আছে, এটার কাঠটা ভালো, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আপনি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কল দিবেন, আপনার মাল ডেলিভারি ফ্রি থাকবে, মানে এক টাকাও বাইনা নিব, অগ্রিম কোনো টাকাই নিব না। আবার এই পাশে দেখেন কলসির ভিতরে একদম হাতে ডিজাইন করা, এই যে কলসটা, এই কলসটা কিন্তু অনেকেই করতে পারে না, দেখেন কতটুকু সাইজ, মানে অনেকেই ভাববো যে অরিজিনাল কল কলস দেওয়া। এবং ডিজাইনগুলো দেখেন একদম হাতে ডিজাইন করছি, অরিজিনাল আকাশি কাঠের ভিতর, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর ডিজাইন করা। এটা প্রাইস পড়বে বিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে দেখেন আরেকটি আপনার ড্রেসিং টেবিল আছে, এটা অসাধারণ, মানে অনেকেই বলে ওয়ার্ডরোব এবং ড্রেসিং টেবিল দুইটা একসাথে। এই দেখেন দুই পাশে দুইটা ডয়ার আর এই একটা পাল্লা আছে, অরিজিনাল আকাশি আছে। এবং কারো কাজগুলো দেখেন, আমরা অতি মোটা কালার করি না ভাই, কাঠ কালার, কারণ অনেকেই আছে কাঠ বুঝে শুনে নিতে পারবে। এটা দাম পড়বে ভাই আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে যে ড্রেসিং, এটার দাম পড়বে আবার উনিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এই যে এই যে দেখেন ড্রেসিংটা, এটা পাঁচ পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, অরিজিনাল আকাশি গেছে। দেন তো ভাই এই পায়াটাই তো আপনারা দিতে পারবেন না ভাই, আপনাকে কেমন না ভাই দেওয়ার, এটা আমাদের নিজেরা গাছ বোঝেন নাই, আমরা বাগান কাঠ কিনে নিজেরা তৈরি করি, নিজেরা কালার করি, নিজেরা বিক্রি করি, সব কিছু আমাদের নিজেদের, এই দোকানও আমাদের নিজেদের। আপনারা যে কোনো সময় চাইবেন আমরা এখান থেকে মাল দিতে পারবো। আবার অনেকেই যারা আছে নতুন সংসার করবেন তাদের জন্য এই কাঠটি, এটা হলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গেছে। এরপরে পিছনে ধরেন, পিছনে দেখেন সব জায়গায় কাঠ লাগানো, সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর এবং অরিজিনাল আকাশমণি গাছের। এটার দাম পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে আরেকটি কলসি কাঠ আছে, এটার দাম পড়বে আবার বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কল দিবেন, সরাসরি আমাদের এখান থেকে মাল নিতে পারবেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আপনাদের কোনো টেনশন করার হবে না এবং টাকা পয়সা কোনো মাইজ যাবে না। অনেকেই আছে প্রবাসী ভাই আগে থাকতে বায়না করেন, আপনারা ভুলেও বায়না দিবেন না। বায়না দিলে দেখা গেছে কোনটা লস হইব আপনাদের, আমি বলে দিই। যেমন ধরেন আপনি এমন এক জায়গা থেকে কল দিচ্ছেন, ওই জায়গায় আমাদের গাড়ি যাবে না, মানে আমাদের গাড়ি যাবে, অন্য একজনের গাড়ি যাবে না। এটা হলো আপনাদের বোঝানোর জন্য, অন্য একজনের গাড়ি যাবে না, লস হইব দেখে আপনার মাল দিব না। আর আমরা আপনাদের কাছে বায়না নিব না, বায়না ছাড়া মাল দিব, তারপরে টাকা নিব। এই যে এই পাশে যে ওয়ার্ডরোব, এটা হলো আকাশমণি কাঠের, এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে যে কাঠ, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর, দেখেন কত বড় কাঠ, মানে চার পাঁচ জন অনায়াসে ঘুমাইতে পারবেন, বিশাল বড় কাঠ, চার হাত পাঁচ হাত, হাতের মাপে হলো চার হাত পাঁচ হাত। এটার দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার ফোম কাটিংয়ের ভিতর চকলেটের মতন ডিজাইন করা, এটা দুই ইঞ্চির ভিতর, এটার দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে যে কাঠ, এটাও আপনার ফোম কাটিংয়ের ভিতর, এটার দাম পড়বে বিশ হাজার টাকা, ডেলিভারি।